Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো, আজ হলো মেয়ের জন্মদিন। তো চলো পুরো ব্লগটা দেখবে। তো মেয়ের জন্মদিনে কী কী হয় অবশ্যই দেখতে থাকো।
সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। তো আজ হলো মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির দিনে তাই যাচ্ছে এখন গঙ্গা স্নান করতে। তো বেরিয়েই পড়েছি আমি আর মা এখন গঙ্গা স্নান করার জন্য, তো চলে যাচ্ছি। তো সবাইকে জানাই মহাশিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো গঙ্গা স্নান করতে এসে দেখি গঙ্গাতে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো দেখো রাস্তা দিয়ে যাওয়ার মতো সেরকম কোনো জায়গাই নেই যে রাস্তা দিয়ে যাবে। প্রচুর বাইরে থেকে মানুষ এসছে গঙ্গা স্নান করতে। তার কারণ হলো আজকে হলো মহাকুম্ভের লাস্ট যে যোগটা আছে সেই যোগের জন্য মানুষ গঙ্গা স্নান করতে এসছে। তারপরে পড়েছে শিবরাত্রি, সেই জন্য আরও বেশি ভিড় হয়েছে। তো তারপর দেখো এখানে কিন্তু আমরা গঙ্গা স্নান করেই নিয়েছি আমি আর মা। প্রথমে মা তো গঙ্গা স্নান করে নিয়েছে, তারপরে আমি কিন্তু গঙ্গা স্নান করে আবার এসছি জল ঢালতে শিবের মাথায়। তো গঙ্গার ধারেই রয়েছে শিব মন্দির, সেখানে দেখো লাইন দিয়ে জল ঢালছে, প্রচুর মানুষ লাইন দিয়ে জল ঢালছে। যেহেতু এটা গঙ্গার ধারেই রয়েছে শিব মন্দিরটা, সেই জন্য কিন্তু এতটাই ভিড় হয়েছে এখানেও। ছেলে মেয়ে সবাই এখানে কিন্তু জল ঢালছে। আর তাই আমি আর মা ভাবলাম গঙ্গার থেকে কিন্তু আমরাও শিবের মাথায় জলটা ঢেলে যাই, যেহেতু গঙ্গার ধারেই রয়েছে শিব মন্দিরটা, ওই জন্য। তো দেখো প্রথমে মা কিন্তু এখানে গঙ্গায় শিবের মাথায় জল ঢেলেই নিচ্ছে। তো আমি দেখো কোনো কিচ্ছু নিয়ে যাইনি, জানি না যে এতটা এখানে ভিড় হবে বলে ভেবেছিলাম বাড়িতে এসেই শিবের মাথায় জল ঢালবো। তো আমাদের বাড়িতেও শিব লিঙ্গ রয়েছে সেই জন্য। তারপরে যাই হোক বাড়িতে এসে আজ হলো মেয়ের জন্মদিন, সেটা তো তোমাদেরকে প্রথমেই বলেছি। তো দেখো এখানে কিন্তু রান্না শুরু হয়েই গেছে। রান্না কমপ্লিট করে দেখো মেয়েকে খেতেও দিয়ে দিয়েছে এখানে। তো দেখো মেয়ে যেন কী কী রান্না হয়েছে পুরোটাই তোমাদের সাথে অতটা শেয়ার করা গেল না, যেহেতু রান্না করতে করতে ওইভাবে ভিডিও করা যায় না সেই জন্য। তো দেখো তোমাদেরকে রেডি করে তারপরে কিন্তু দেখাচ্ছি। এখানে সব কিছু রেডি করা হয়ে গেছে। আর দেখো এখানে মেয়ে খেতে বসে পড়েছে। প্রথম মেয়েকে কিন্তু আশীর্বাদ করে নেওয়া হবে, তারপরে কিন্তু মেয়ে খাওয়া শুরু করবে। প্রথমে মা করবে, তারপরে যেহেতু মেয়ের জেঠু রয়েছে জেঠু আশীর্বাদ করবে, তারপর বাবা করে নেবে। যেহেতু তোমাদের দাদা ভাই এবারে বাড়িতে রয়েছে সেই জন্য একটু মেয়েকে ভালো করেই করে দিলাম। ভালো করে বলতে সেরকম কাউকে কিন্তু বলা হয়নি, বাইরের লোক, শুধু বাড়ির লোকগুলোই আমরা জন্মদিনটা করছি ওর। তো আমি, মা, তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে আর ওর জেঠু যেহেতু এখানেই থাকে সেই জন্য জেঠুকে বলা হয়েছে। তো জেঠুও আশীর্বাদ করে নিচ্ছে, আর ওইদিকে মা আশীর্বাদ করা হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাইয়ের পরে আশীর্বাদ করে নেবে। তো আর এখানে দেখো তোমার দাদা ভাই এরপরে আশীর্বাদ করার জন্য তাই রেডি করছে। তো মেয়ে সবাইকে প্রণামও করেছে, কিন্তু যাই হোক তো ছোটো করেই করা হয়েছে, খুব একটা বড় করে কিন্তু কিচ্ছু করা হয়নি। তার কারণ হলো যে তোমার দাদাভাই যেহেতু এবারে বাড়ি রয়েছে সেই জন্য এইটুকু তো করতে হবে, সেই জন্য এইটুকুনি করা হয়েছে। আর এদিকে তোমার দাদাভাই কিন্তু মেয়েকে একটা গিফট দিয়েছে। তো যাই হোক কী গিফট পরে দেখাবো, অবশ্যই দেখাবো। আর এখানে দেখো মাও কিন্তু মেয়েকে একটা জন্মদিনে গিফট দিল, তার কারণ হচ্ছে মেয়েকে একটা জামা দিয়েছে কিনে মা। তো যাই হোক এখানে দেখো তারপর আমিও একটু আশীর্বাদ করে নিলাম।
আমি আশীর্বাদ করার আগে তখন দেখছি প্রদীপটা যেহেতু নিভে যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি করে আশীর্বাদ করে নিলাম। আর অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, যেহেতু গঙ্গা স্নান করতে গিয়েছিলাম, দাদাভাই বাজারেও গিয়েছে দেরিতে, সেই জন্য রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই খাওয়া দাওয়া করতেও দেরি হয়েই গেছে অনেকটা। তো বড় মেয়ে তার ছোটো বোনকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে, আর ও পায়েস খাচ্ছে আর বলছে, বোনু তুই আমাকে কিন্তু প্রণাম কর। তো যাই হোক, তো দেখো এখানে এবার সবাইকে তো খেতে দিতেই হবে, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। তো বললাম শিবরাত্রি, সেই জন্য গঙ্গা স্নান করতে গিয়েছিলাম, অনেকটাই রান্না করতে দেরি হয়ে গেছে। তারপর দেখো বিকেলবেলায় ঘুম থেকে উঠে বাবা যেহেতু একটা কেক এনে দিয়েছে, সে কেকটা কাটছে। আর এদিকে দেখো এটা হলো আমার ননদের মেয়ে, ও কিন্তু খুব ওই মোমবাতিটা জ্বলছে বলে খুব আনন্দ পাচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।